এইসব কাগজপত্র কোনো ব্যাপারই না।
কিন্তু এত সব passport, visa form, bank statement, university offer letter.
শোনেন, আপনার মতো বহু স্টুডেন্ট আমি বাইরে বেড়াইছি। Don't worry, be happy.
Bank statement? আমার তো ব্যাংকে এত টাকা নেই।
আপনি শুধু যাওয়ার টাকাটা জোগাড় করেন, বাদ বাকি সব মাথা ব্যথা আমার।
প্রভিডেন্ট ফান্ডের সব টাকা তুলে ফেললাম। মনে রাখিস, ছোট ভাই বোনদের লেখাপড়ার দায়িত্ব কিন্তু তোর।
কি ভাই, ইউকে ভিসা?
জি।
দুই নাম্বারই করলে ধরা খেতেই হয়।
কংগ্রেস দোস্ত, চল খাওয়াবি।
চল।
দালালদের করলে বিশ্বাস, এমনি হবে সর্বনাশ।